অবশেষে রাতের অন্ধকারে জেসিবি দিয়ে দেউচা পাচামিতে খনন কাজ হলো, কিন্তু সেখানেও বাদ গেল না এলাকাবাসীর বিক্ষোভ। সারাদিনের প্রচেষ্টার পর শুক্রবার রাতে জেলাশাসক বিধান রায়, জেলা পুলিশ সুপার আমনদীপের উপস্থিতিতে খনন কাজ শুরু হয়। তা নিয়ে কার্যত শুরু হয় দেউচা পাচামি কয়লা শিল্পের। তবে খনন কাজের শুরু হতে এলাকা মানুষের লাঠি হাতে উপস্থিত হয় এবং বিক্ষোভ দেখাতে থাকে, এমনকি কাজেও বাধা দেওয়া হয়।
মিটিংয়ে কি রফাসূত্র মিলল?
অবশ্যই খনন কার্য তো হবেই। তার কারণ হচ্ছে এটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে অভাবনীয় যে প্যাকেজ, সেই প্যাকেজের সুফল তো সবাই পেয়েছেন এবং আমরা সেই অনুযায়ী, এবং গতকাল আমাদের বিজিবিএস অর্থাৎ বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন, সেটা তিনি ঘোষণা করেছেন। সেই নির্দেশিত পথে আজকে আমরা আয়রন ডিটারমিন ছিলাম যে আজকে আমরা খনন কার্য শুরু করব। আমাদের এমপি সাহেব, রাজ্যসভা উনি ছিলেন আমাদের সাথে, আমাদের এসপি সাহেব ছিলেন, আমাদের এসআরডিএ চেয়ারম্যান তিনি এসেছিলেন আমাদের গাইড করার জন্যে মাঝখানে।
হুম।
তো আমরা দুপুরে যখন গেছিলাম, অর্থাৎ তখনও আমরা কাজ ওখানে প্রাথমিক যে কাজকর্ম, অর্থাৎ আমাদের মেশিনস বা ইত্যাদি টুলস অ্যান্ড মেশিনস, এগুলো মোবিলাইজ আমরা করলাম, আমরা দেখে নিলাম। আমাদের ওই মাইনিং ডেভেলপমেন্ট অফিসার তিনি এরিয়াটা বুঝে নিচ্ছিলেন। আপনারা তো দেখেছেন সেখানে আমাদের যে কোনো ভালো কাজ করতে, শুভ কাজ করতে গিয়ে পুজো দিয়ে শুরু হয়, সেটা পুজো দিয়ে আমরা শুরু করলাম। তারপরে প্রাথমিক যে কাজকর্ম, মোবিলাইজিং বা আরও অন্যান্য বিষয়, সেগুলো আমাদের ফার্স্ট হাফটা আমরা করলাম। তারপরে কিছু মানুষজন তাদের কিছু বিষয় ছিল, সেগুলি আবার আমরা আবার ব্লক অফিসে এলাম। ব্লক অফিসে এসে যেহেতু আমাদের ব্লক অফিসে একটা হিয়ারিংও চলছিল এবং যারা এই খনন কার্যে আমাদের এলাকারই, আশেপাশের এলাকারই মানুষ, তারাই কিন্তু কাজ করবেন, তাদের একটা রেজিস্ট্রেশনের ব্যাপার ছিল, এগুলো আমরা একটা মনিটর করছিলাম। আর আমাদের এই মানুষজন যারা বলছেন যে ল্যান্ড রিলেটেড কিছু ইস্যুস আছে, সেগুলো রিজলভ করার জন্য আমরা এলাম, আমরা আবার করে বসলাম তাদের সাথে এবং আমরা আবার ফিরে গিয়ে আমরা ফুল ফ্লেজেডলি যে খনন সেটা আমরা কিন্তু আবার শুরু করলাম।
বলছি কালকে কি প্রোগ্রাম আছে ওখানে?
কালকেও আমরা এইভাবেই করব,
হুম।
আমরা যেটা করছি সেটা হচ্ছে যে মানুষজনের সাথে কথা বলেছি, কেউ কেউ বলছেন যে বহুদিনের আগে কিছু ল্যান্ডের ইস্যুস আছে, ঠিক আছে, যে তার হয়তো ঠাকুরদা বা ঠাকুমা, এটা তো একটু অ্যাসপিরেশনাল জায়গা ছিল একসময়, ফলত এরা
হুম।
কাগজপত্র কিভাবে তৈরি করতে হয় বা কিভাবে কোথায় কোথায় যেতে হয় ইত্যাদি, এইগুলো ক্ষেত্রে এদের মধ্যে একটু শেকিনেস আছে, ঠিক আছে। সেই জন্যেই আমরা আজকেও আমরা এটা শুরু করেছি। আমরা সাগরবাদী, গাওয়ারবাথান কি দেওয়ানগঞ্জ, এখানে কিন্তু স্পেশাল আমাদের লোকজন গেছিল। গতকাল থেকে আমরা শুরু করেছিলাম যে জানার জন্যে। আজকেও সেটা হয়েছে, আগামীকাল থেকে আরও হবে সেটা। এবং সেখানে 4-5টি ভিলেজে আমাদের স্পেশাল ক্যাম্প হবে, একেবারে সকালবেলা থেকে স্পেশাল ক্যাম্প হবে। আমাদের ল্যান্ডের যারা এক্সপিরিয়েন্স অফিসিয়ালস যারা, তারা সেখানে যাবেন। আমরা ফিল্ডে থাকব। আশা করছি আমরা যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ পালন করে আমাদের খনন কার্য আমরা একেবারে এগিয়ে নিয়ে যাব।
Thank you, thank you.
দেখুন, আপনারা ছিলেন ওখানে, আজ সারাদিনই ছিলেন, আপনারা নিজেই দেখলেন। ওখানে আমরা সকালের দিকে গেলাম, দুপুর দিকে গেলাম ওখানে। আমরা ওখানে যেরকম ডিএম সাহেব বললেন, ওখানে ইনিশিয়াল স্টার্ট হলো। তারপরে ওখানে কিছু লোকের কোনো কোনো বিষয় ছিল যেটাকে দেখার জন্য আমরা তারপরে বিডিও অফিস গেলাম, ব্লক অফিসে গেলাম। ওখানে যাদের যাদের প্রবলেম ছিল সবাইকে ডাকা হলো, সবার সঙ্গে বসেই সবার যে ইস্যুগুলো ছিল সেটা মিটিয়ে দেওয়া হলো। তারপরে এসে আমরা এখানে আমাদের যে পিডিসিএল বা যে কোম্পানি করছে, ওটা মেশিন নিয়ে এসে এখানে বেসিক কাজ করে গেছে। কাজ এখানে আমাদের স্মুথলি, পিসফুলি হয়েছে। কালকে আমাদের যেটা প্ল্যান আছে, আমরা এখনই ডিসকাস করছিলাম, কালকে আমরা সেভাবেই যেরকম আজকে ছিল আমাদের প্ল্যান, এখানে সবাইকে কনফিডেন্সে নিয়ে বেরোবো। কনফিডেন্সকে সবাইকে কনফিডেন্স, যত এখানে ট্রাইবাল আমাদের আদিবাসী ভাই বন্ধু আছে, সবাইকে আমরা কনফিডেন্সে নিয়েই এগোবো। অ্যান্ড আশা করছি কি যেরকম আজকে সন্ধ্যার পরে আমরা ওদের সাপোর্ট পেয়েছি, সেরকম কালকে আমরা ওদের আবার সাপোর্ট পাবো। অ্যান্ড যত এখানে কমিউনিটি লিডার আছে ট্রাইবাল, সবার সঙ্গে আমাদের যোগাযোগ থাকবে, আমরা টাচে থাকবো। আশা করছি সব কিছু কালকে স্মুথলি হয়ে যাবে।